গোলাপ। এরকম যদি ফুলের ভালোবাসা দিতে চাও নেহাকে, নেহা কিন্তু স্বচ্ছন্দে নিতে পারে।
কটা? দুটো।
করো করো তুমি, করো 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 করো।
কুত্তাকে কুত্তে।
বদমাইশ মেয়ে, বদমাইশ মেয়ে, খুব বদমাইশ, প্রচুর প্রচুর।
হ্যালো গাইস, হর হর মহাদেব, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। আজকে আরো একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাব ফুল গাছ কিনতে, ঠিক আছে? আর আমি আমার মাকে দেখাই আমার মা কি করেছে। আমার ফোন নিয়ে নিয়ে চলে। এই যে মা রান্না বসিয়েছে। কি রান্না হচ্ছে মা? এটার মধ্যে কি?
উচ্ছে আর মাছের মাথা দিয়ে উচ্ছে।
ওটা তো আমার ফেভারিট। ও মা,
দেখাবি না?
এখন আমি যাচ্ছি ইয়েতে, কি বলে, গাছ আনতে, ফুল গাছ আনতে। ও মা, কি আছে মা খাই? না, মিষ্টি মিষ্টি খাবোই না। কি হয়েছে?
আমি কালকে পান ফেলে দিলাম পরশুদিন। ওই তো বলছে মেয়ে, বলছে পান ফেলেছে।
তুমি বললেন
ওই যে ইয়ে, কি দিয়েছিস? জর্দা। জর্দা, আমি তো জর্দা একটু খাবি না, কি হয়েছে? কালকে আমি পান দেবো, কালকে আমি রান্না।
কালকে মা তোমার জন্য রেখে দেবে, ঠিক আছে? নো চাপ। দেখি ফ্রিজে কি আছে। ও বাপরে, একটা ডিম। এ এ क्या है মা? এটা এখনো খাওনি তুমি? কি আছে এটার মধ্যে? কি আছে? সোন পাপড়ি। ওটা কি? আরে কি মাঝে মধ্যে এমন ক্রেভিং ওঠে যে কি খাই কি খাই কি খাই।
তুই আগে ঝাড় দিলি আর পরে ঝাড় দিলি, বালতিটা রেখে ঝাড় দিয়ে নে, তারপরে আজকে কুত্তা আসেনি? কুত্তা তো এসেছিল
বলো কুকুর, বলো কুত্তা কি জিনিস?
না? ওই তো কুকুরের কুত্তা একই জিনিস, হিন্দিতে কুত্তা, বাংলায় কুকুর, তাই না বল?
হিন্দিতে কুত্তে, কুত্তে, হিন্দিতে কুত্তে।
কুত্তে, কুত্তাকে কুত্তে। এই দেখাবি না আমার। এ মামা, আমারটা ওইটা ইয়ে করে দিস, পিস করে দিবি।
কি করে দেবো? কেন ডিলিট করে কেন দেবো?
না না না, ওগুলো দিস না, আমি মুখটা এই ওগুলো দিবি না।
কেন সুন্দর বললে তো, কুত্তে নাকি কুত্তে? কেন?
মা অবলাকে তোল,
না, ওইটা ফার্স্টে দেবো, তুমি দেখো, ওইটা ফার্স্টে এডিট করে সুন্দর করে দেবো।
এই অবলাকে তোল, অবলা জর্দা খাবে, জর্দা।
জর্দা খাবে? জর্দা খেয়ে তো শুয়ে থাকবে, তখন আর কি হবে, আর কাজ করতে পারবে না তুমি।
তুমি হেড দিকটা চলছে মেয়ে।
হ্যাঁ তো এটাই তো তুলতে হবে। কেন তোমাকে কি বেনারসি পরে আসো? ও বলে তাকাও, বেনারসি পরে আসো।
বেনারসি দিক তোমার শ্বশুর একটা,
হ্যাঁ
তোমার শ্বশুর একটা দিক বেনারসি।
কি কি খেয়েছো গো, মুখে লাল লাল হয়ে আছে? হ্যাঁ কি খেয়েছো? আ করো দেখি, আ করো, করো তুমি, আ করো, আ করো, করো করো, আ করো। কেন কি খেয়েছো? কি খেয়েছো? এ বাবুল আ করো।
না
এই আমাদের পান গাছ দেখায় তোমাদেরকে, পান গাছ। এই পানের জন্য এই যে পান গাছ এখান থেকে উঠে আমি দেখাচ্ছি কোথায় গেছে। এই যে এই অবধি চলে গেছে, এই যে এই যে এই যে এই অবধি চলে গেছে। আমার মায়ের খুব শরীরটা খারাপ, সবাই বলো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ঠান্ডা থেকে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমার মা। তো ও মা বেরোচ্ছি, ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবো। কি গাছ আনবো?
গাদা গাদা
হ্যাঁ কি গাছ আনবো?
গাদা
শুধু গাছ? ও মা গোলাপ গাছ আনি না, গোলাপ গাছ একটু যত্ন করবা, সুন্দর সাদা জবা কোথায় পাবো?
সাদা সাদা জবা আনলাম, পোকা পোকা পাওয়া যায়। আমি এনেছিলাম তো, বাবা তো গাছটা সাইকেল দিয়ে মেরে ফেলেছে, সাইকেল করে।
শোনো না আমি কি বলছি, আনবো গাঁদা ফুল আনবো। কটা? দুটো? তো আমি বেরিয়ে পড়লাম এবার, আজ মনে হচ্ছে লেট হবে। চলো তো বেরিয়ে পড়লাম, এখন যাব ভদ্রকালী, ওখান থেকে বৌদি আমাকে পিক করে নিয়ে চলে যাবে। ঠান্ডা শেষ হচ্ছে না, কিন্তু দই খাওয়া আমি ছাড়ছি না। এসছে ওই যে দাঁড়িয়ে আছে ম্যাডাম। বাবা যে কি সেজেছে, চুল ঠিক করতে লেগেছে এখান থেকেই। উঠে পড়লাম। বৌদি ড্রাইভিং আজকে।
হ্যাঁ,
আরে তুমি ড্রাইভিং করছো, আগের দিনও তো আমি কি ট্রাই করবো?
ড্রাইভিং না তো, আমার হচ্ছে ড্রাইভার আমি।
আরে তুমি ড্রাইভ করছো ওই তো। মেলা সব বন্ধ। ও বৌদি মেলা আসতে হবে যে,
কবে আসবে?
বলো কবে যাবো?
আমি তো বেকার মানুষ, তুমি সকাল মানুষ, তোমার যেদিনকে
কালকের দিনটা যাক, এখন তো মেলা আছে। এই যে চলে যাচ্ছে, এই যে স্টেডিয়াম মাঠ দেখেছো? এই স্টেডিয়াম মাঠটা তৈরি হওয়ার পর একদিন।
দুটো করে স্কেচ নিও, আমাকে একটা দিও, তুমি একটা নিও।
আচ্ছা
আমার ফোনটা তো আমি করতে পারছি না, আমি গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ,
স্টেডিয়াম মাঠটা দুবার করে স্কেচ নাও।
আবার হচ্ছে ওই জলের ট্যাঙ্কিটা ভেঙে পড়বে।
এটা যে ভেঙে পড়ে কি হবে বলো তো? তোমাদের বাড়ির পাশেই তো, তোমাদের বাড়িতে জল ঢুকে যাবে।
কি হবে? হ্যাঁ, বন্যা হয়ে যাবে।
হ্যাঁ, বন্যা হয়ে যাবে।
এইটাতে এই পার্কে না কোন এসছো তুমি?
হ্যাঁ, না এ পার্কে যাইনি আমি কখনো।
হরে কৃষ্ণ, আমার মা।
কে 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 চলে এসছি আমরা। আমি সকাল থেকে কি বলছি জানো, গার্ডেনে যাবো, গার্ডেনে, বলতেই পারছি না ফার্মে।
এই গাছটা যতবার নিই ততবারই বাঁচে না দাদা। এই গাছটা বাঁচাতে পারি না কেন আমি নিজেই জানি না।
ফুল গাছ দেখতে এসছে ফুল জামা পরে, অবস্থা দেখেছো?
এই এই এটা হচ্ছে আমার ভাইরাল জামা।
ভাইরাল জামা, এই জামাটা পরে ভিডিও করলে ভাইরাল।
হ্যাঁ, এই জামা না, এই জামাটা পরে আমি ছবি ছেড়েছিলাম, 53K like হয়েছিল।
বাপরে বাপ, ফুলগুলো কি ভাল লাগছে।
এইটাকে ছবি তুলবো কি সালা নেহাত ছবি ভিডিও করতে শুরু করে দিচ্ছি অলরেডি।
তুমি বসে থাকো।
আরে আমি তো ফোনই বের করতে পারছি না।
এই যে লাউ হচ্ছে,
লাউ, স্বাদের লাউ, কুল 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 কুল।
কই ফুল এ দেবে খেতে। ও বাবা এত ছোট,
সরস্বতী পুজো হয়নি, কুল খাবে তুমি?
আমার পড়াশোনা বন্ধ। আমার আবার কি
এই আমার পড়াশোনা কবে বন্ধ হয়ে গেছে, আমি তো কুল খাই না।
এইগুলো ইয়ে কি কাঠি দিয়ে রেখেছে কেন চামচ?
কোনটা?
ওই যে ওগুলো।
গাছের না, কালারের না, কালারের নাম্বার দেওয়া আছে ওগুলো।
ও
এই জবা গাছগুলো কি ভালো লাগছে। আমার মা বলছিল জবা নিতে।
জবাগুলো অন্যগুলো আর ভালো আছে। এদিকে আসো দেখি, এই যে এই জায়গাগুলো নেবো আমি।
এইদিকেও প্রচুর জবা আছে, প্রচুর জবা আছে।
হ্যাঁ, শার্ট ভিডিও করতে করতে শার্ট। এই তোমার জানো ভিডিও করতে করতে তুমি ইয়ে তোমার, হ্যাঁ তো দিয়ে ওটা ভিডিও করতে পারবে, ওটা আবার ভিডিও আকারে করতে পারবে।
ছবি তুলতে পারবো? ভিডিও আকারে ছবি তুলতে পারবো বলো?
এ দেখো এই গাছটা আমার বাগান হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমাদের জঙ্গল ফুল গো।
এই যে এইটা, এইটা জঙ্গল ফুলই এখন ভালো গাছের তলায় হচ্ছে, দেখতে পাচ্ছ না?
হুম,
এদিকে যাই,
চলো আমি দেখি। এই যে দেখো ম্যাডামের কাজ দেখো,
আমার আগে ছবি।
যে চার ইয়েতে।
এ কি রে, এইসব চন্দ্রমল্লিকা এরকম কেন সব? আর বড় নেই? আর কবে নেবো?
এগুলো কি গাছ গো?
তাহলে কি নেবো? এই গাছ বড় হবে না। কি এটা কি ফুল গাছ? এটা নতুন হয়েছে দেখছি।
তুমি হিল পরে এসেছো
এই ফুলগুলো খুব ভালো হয় জানো নেহা?
কি গো?
এইগুলো এইগুলো বুঝলে, কাদা জল দিয়েছে ওই জন্য কাদা।
কাদা, আমি তো সেটাই বলছি।
দেখো এগুলো কি সুন্দর ফুলটা হচ্ছে। এটা কি গাছ গো? এটা ফল হয়েছে দেখছি আবার। খাই ফলগুলো, পানসেপিয়া।
পানসেপিয়া কেন তুমি খেতে?
হ্যাঁ, ফলগুলো কেমন সেই ফলসার মতো।
এ খাবারের কোনো ফল গাছ নেই এখানে? ফল খাওয়া ফ্রি তো? হ্যাঁ, ও দেখা ফ্রি। একটু কুল টুল খাবো।
বাঁদর এসছে গাছে ফুল খাবে।
বলে দুটো বাঁদর ঢুকেছে বাগানে।
আমি তো ফুল খাবোই না,
ও তুমি খাও না?
সরস্বতী পুজো না হলে ফুল খাই না আমি।
তোমার ছেলের জন্য মনে হয়, তাই না? চলো এখান দিয়ে চলো।
হ্যাঁ, এটা কি রেডি মাটি করছিস নাকি এমনি হচ্ছে ইয়ে? এমনি এটা দিয়ে আমি গাছ করি। এই যে এই নারকেলের ছবি।
না, ওই পিঙ্কটা আমার ফুল এত ভাল লাগে কানে দিতে। কানে দেওয়া যাবে? ছিঁড়েছে ম্যাডাম।
আমি ছিঁড়িনি, তুমি গানে দেবে বললেই তো দিলাম।
এত ছোট কেন? আরে এটা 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 ডান্ডি থাকবে তো। এটা কোথায় লাগাবো বলো? ডান্ডি শুদ্ধ বড় ডান্ডি, বড় ডান্ডি দিতে হবে।
ওটা নাকে লাগিয়ে নাও তাহলে। গাছ উঠে চলে আসছে, ডান্টি ছিঁড়তে গেলে গাছের ডান্টি ছেঁড়া যায় না। এই গাছের ডান্টি ছেঁড়া যায় না। বাট আমি একটা নিয়ে তুলবো। আর সব গাছ শেষ হয়ে গেছে, লোকে সব গাছ নিয়ে চলে গেছে।
এ দেখো, এইভাবে ছবি তুলতে হবে।
গাছ দেখেছো?
স্লিপ কাটছি, দাঁড়াও, পড়বো সব দুজনে মিলে স্লিপ কেটে।
এই দেখো কমলা হয়েছে।
এই ওদিকটায় চলো তো, তুমি চলো ফলের কাছে চলো।
এই বাতাবি লেবুটা দেখো কত বড় হয়েছে, দেখেছো?
গাছ দেখলে আমারও নিতে ইচ্ছা করে, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাড়িতে হয় না, রোদ পড়ে না, এই পড়ে না, সেই পড়ে না।
বাড়িতে তো চারদিক আম গাছ লাগিয়ে রেখেছো,
ভাবছি আম গাছই নেবো।
আরো আম গাছ লাগিয়ে দাও বাবা।
আমার খুব ভালো লাগে আম গাছ, বড় বড় গাছ খুব ভালো লাগে।
আমি তো একটা ক্লিপ নিয়ে ফুলের মধ্যে, কি জানি ছবিগুলো ঠিকঠাক উঠছে নাকি তাও জানি না।
আরে বেচারা বৌদি, দেখো দেখো কাণ্ড দেখো। এই স্টিকটা নিয়ে তুমি কোথায় কোথায় যাও বলো তো?
আমি সব জায়গায় গেলেই স্টিকটা নিয়ে যাই।
ওরে বাপরে, তুলে দি।
আমি সব জায়গায় গেলেই অ্যাডিনিয়াম।
দুটো কোরম কালার
গোলাপ দিয়েছে, যদি দেখে গো।
বোঝা যায় না তো, মানে যাতে বোঝা যায় সেরকম থেকে দাও দুটো।
কিছু বলবে না। আমি তো কোনো শীতের গাছ দেখতেই পেলাম না।
তুমি আমাকে জবা খুঁজে দাও তো, সাদা জবা।
সাদা যাবে তাহলে আমি বলতে দিয়ে দেবো। আমি একটা ব্যাগও আনিনি, আমার তো সার ফার নিতে হবে।
এই যে কি অবস্থা করেছে দেখো বৌদি, কি ভালো লাগছে এখানে গাছগুলো। জবা গাছ নিয়ে যাব, ফোন করি মাকে। ইমা ইমা স্লিপ কাটছে। ও বৌদি, এইগুলো জবা? সাদা জবা কই?
ক্রপ করে দিও, তাহলেই হবে।
ও মুখ দেখাচ্ছি না।
তাহলে ঠিক আছে।
গাছগুলো তো এবার আমার।
চরম গরম, গরমকালে তোমরা থাকো কি করে গো?
গাছের নিচে।
এদিকে অনেক কটা ফলের গাছ দেখতে পাচ্ছি। এই যে এদিকে, এগুলো কি বাতাবি গাছ নাকি?
কোনটা?
ওই যে ওইগুলো লাল লাল হয়ে আছে নাকি কমলা লেবু?
কমলা, বড়গুলো কম, ছোটগুলো কমলা।
হ্যাঁ, একটা নিয়ে আসলাম কমলা লেবু।
না না, এগুলো মেলায় যাবে।
মেলায় যাবে তো, মেলায় একটা কম গেলে কি হবে?
একটা কম গেলে 1 পয়েন্ট কম কাটা।
একটা আমার পেটেই গেল।
আমি দিলাম ভালো লেবু,
বলছে এগুলো মেলায় যাবে। আমি বলি মেলায় একটা কম গেল।
ও লেবু তো মেলা পর্যন্ত থাকবে না রে, মেলা আস্তে আস্তে।
আমি বললাম এটা নিয়ে যাও, এটা ভালো লেবু।
কি মেলা পর্যন্ত থাকবে না,
তোমরা
কোনটা
মেলা পর্যন্ত থাকবে।
বলছে হাড়ের গুঁড়ো মিশানো।
ছি শক্ত তো লেবু কে খাবে কি রে?
কমলা লেবু তো শক্তই হয়,
হয় তো নরম না হলে পাকে না।
কমলা লেবু শক্ত হয়, মুসাম্বি লেবু শক্ত হয় উপরের পাতাটা।
তাহলে এটা মৌসুম্বি হবে।
তোরা নিজেরাও জানিস না, তাহলে ভাব।
এরা হ্যাঁ, ওরা নিজেরাই জানে না, তাহলে কি বলো।
মৌসুম্বি এটা
সিম গাছ হয়েছে, সিম গাছ
লাউ গাছ, লাউ গাছ,
দেখিয়েছি, ওটা দেখিয়েছি, এই যে সিম হয়েছে।
ফুল গাছ দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কত করে?
এটা হেভি লাগছে। গোলাপ গাছ, আমার গোলাপ গাছ দেখলে আমি না পুরো পাগল হয়ে যাই। গোলাপ এমনি দেখলেও পাগল হয়ে যাই, গোলাপ গাছ দেখলেও আমি পাগল হয়ে যাই। এদিকে পুরো জল দিয়ে স্নান করিয়েছে গো, জল দিয়ে স্নান করিয়েছে।
হ্যাঁ, কত জল দিচ্ছে দেখেছো?
প্রচুর ভিড়, প্রচুর লোক।
পিটুনিয়া 15 টাকা করে ধরেছো? ওই যে বলছে আগে কোন লোককে দিলে 15 টাকা একটা।
হলে হেভি ড্রাইভার। ওই তো সামনের গলিটা দিয়ে উঠতে পারবে ওটা?
ফেলতে ফেলতে আমাকে তোমাকে কবার ফেলেছি বলো।
হ্যাঁ, ফেলেছো তো দুইবার।
মেলায় আসলে কানের কিনবো।
দেখবে কানের দেখবে। এই গলিটা দিয়ে গো হাত দেখাবো?
কোন গলি? ওই গলি দিয়ে দিয়ে আসি,
এই এটা দিয়ে যাবে না?
ওই গলি দিয়ে আসি, ওখান থেকে আপেলটা নিয়ে নেবো।
ও আচ্ছা চলো।
এদিকে এই দিক দিয়ে চলে আসবো। আরে ভগবান ভগবান, এইভাবে সামনে সামনে
সামনে গাছ, আমরা এতক্ষণ ধরে হাত ধরতে পারিনি বলে এই জন্য ভিডিও করতে পারিনি।
আহা কি কষ্ট।
কোথা দিয়ে আপেল কিনবে?
লোকে বলবে মেয়েটা এই বউটার সাথে মেয়েটা কি
বলো বলো, আমি কি বদমাশ নাকি বলছিলে?
বদমাইশ মেয়ে, বদমাইশ মেয়ে, খুব বদমাইশ, প্রচুর প্রচুর।
দাঁড়া উঠি।
হ্যাঁ টাকাটা দিয়ে দিলে, দাঁড়া উঠো না, আমি হ্যান্ডেল ধরে নেই, দাঁড়াও। লোকটা এমনি গাড়ি ঘোরাচ্ছে, লোকগুলো সব এমনি হা করে তাকিয়েছে, বলছে কি বউটা কিরকম ভাবে গাড়ি ঘোরাচ্ছে।
সর্বনাশ।
আমার এমনিতেই ওরা আমাকে টেনশনে টেনশনে আমার শেষ করে দিয়েছে।
উঠবো উঠবো।
হ্যাঁ কোথা দিয়ে ঢুকবো? এইখান দিয়ে ঢুকবো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, ঢোকো ঢোকো ঢোকো। চললাম। হ্যাঁ, এরা রাস্তা ঠিক করেছে না, এই জন্য ভালো লাগছে, তাহলে ভালো লাগতো না।
আমি ওখান থেকে এত কষ্টে গাড়িটা ঘুরে এলাম, বারবার টোটো চলে আসে আর লোকগুলো হাঁ করে তাকিয়ে আছে যে ভাবছে বউটা কি করে নাকি।
হ্যাঁ, ঢুকিয়ে দেবে, এটা ঢুকিয়ে দেবে।
কোনটা গাড়িটা?
হ্যাঁ চলো চলো চলো।
না আমি ভেতরে যাবো না, পরে আসবো ওখানে। এই পরে আসবো।
হ্যাঁ কে আছে? তুমি চলো আসো।
গিয়ে ভাত বসাবো।
হ্যাঁ ভাত বসবাবে তো, আসো, চলো চলো চলো। দাঁড়া ঢুকিয়ে দাও এটা।
আরে ঢুকাবো না, এখানে রাখি সাইড করে।
আরে আসো দেবেন, তুমি ঢোকাও ওটা।
গাড়ি আছে নাকি? এই তোমার বাড়িতে কত গাছ রয়েছে।
কত গাছ।
তোর আগে আর
তোমাকে আমি বৌদি এসছে নালিশ করতে বলিনি। ও বৌদি কি চা খাবে বলো?
না
আমি কোনো চা মা কিছু হবে না, এখন বাড়ি গিয়ে ভাত বসাতে হবে আমাকে।
রান্না হয়নি এমনি সব।
না রান্না করিনি। হ্যাঁ মুখের সামনে নিয়ে এসে তুমি ভিডিও করে না তো
আরে মুখের সামনে আমার
এই মা
হ্যাঁ কিরকম করে ভিডিওগুলো করে আর কি বিস্কুটে লাগে দেখতে।
দাঁতগুলো দেখা যায়, দাঁত ফাঁকা। আরে এই ফোনটা বেশি বাজে লাগে দেখতে, মুখের দাগ
বিচ্ছিরি ভিডিও হয়।
বলছে বিচ্ছিরি ফোন।
বোঝা যায়।
আমাকে রূপা বৌদি বলছে আমি জীবনে টাকা হলেও আইফোন কিনবো না।
হ্যাঁ, আরে মুখের দাগগুলো স্পষ্ট বোঝা যায়।
আমি সত্যি কিনবো না, অত দরকার নেই, আমার আয়না ভালো হচ্ছে।
ঢাকো ঢাকো মুখ ঢাকো।
মেয়েদের বাড়িতে কত গাছ রয়েছে, বাট একটা সব থেকে ভালো জিনিস দেখায় তোমাকে বলুন,
আমার জুতো, ইগনোর মাই জুতো। যখন ফুল ফোটে না তখন এটাই করা উচিত, যে এরকম।
বাহ দারুণ বুদ্ধি তো, আমিও তাই করে রাখবো তো, এরকম গাছে প্লাস্টিক ফুল বেঁধে বেঁধে রেখে দেবো।
ওইদিকেও আছে অনেক কটা।
তাহলে আমি সব প্লাস্টিক ফুলগুলো খুলে খুলে বেঁধে রাখবো, নিয়ে বেঁধে রাখবো।
হ্যাঁ খুলে ওগুলো বেঁধে দেবে। এদিকেও প্রচুর।
মরা মশাগুলো শুধু রাত দিন ফেলবি।
আবার এসো।
হ্যাঁ আবার আসবো, তুমি যেও। হ্যাঁ tata, love you, tata.
হ্যাঁ tata tata, love you too.
হ্যাঁ বাই বাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কাজে যেতে হবে। বৌদি চলে গেল, যাই। উফ, ভিডিও অলরেডি অনেক লং, যেহেতু আজকে ওই গাছ ফাছ দেখালাম। ওরে বাপরে। চলো ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে, নেক্সট দিন দেখা হবে। সকলকে টাটা, কারণ বেশি বড় ব্লগ কেউই পছন্দ করে না। টাটা।